তো হ্যালো বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আমিও ভালো আছি। তো তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা বানানো, ঠিক আছে? আর আমার সম্বন্ধে তোমাদের হালকা পাতলা নলেজ, যেটা আমি কে, আমার সম্বন্ধে তোমরা জানতে পারবে, ঠিক আছে? আর এই যে আমার মোবাইল, তোমরা যারা ভাবছো কোন ফোন দিয়ে ভিডিও বানাইছি, একটা ফোনই আমার এই যে দেখাচ্ছি। আর এই যে আমার ফেস, মানে এখন হলো কি না যে আমি মানে শেপ ফেপ হয়ে দাড়ি গোঁফ ফেলিয়ে দিয়েছি, কিরকম একটা দেখলে অদ্ভুত, ঠিক আছে? তা কি জিনিসটা অর্ডার দিয়েছি, ঠিক আছে, দেখবা সেটা। এই দেখো, এই যে এটা অর্ডার দিয়েছি, এই দেখো, এই যে স্ট্যান্ড ভিডিও ধরার জন্য, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, ঠিক আছে, দাঁড়াও, দাঁড়াও, বাইরে খুলে দেখাচ্ছি। দাঁড়াও। সমস্যা করছে, এক হাতে ফোন ধরে রেখে আর এক হাতে একটা ফোন থাকলে কি সমস্যা হয় বুঝতে তো পারছো। প্রবলেম আর প্রবলেম, মানুষের জীবনে প্রবলেমের শেষ নেই। দাঁড়াও, এটা সেটিং করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, সমস্যা মানুষের জীবনের, দাঁড়াও দেখাচ্ছি। এই আর হ্যাঁ, এইবার সেটিং হয়ে গেছে, পারফেক্ট। এই যে দেখো, এটার জন্য এটা কিনা, ঠিক আছে? এই যে ব্লগিং, যাদের ফুড ব্লগিং করতে ভালো সুন্দর হয়, তার জন্য আমার এই জিনিসটা কিনা, ঠিক আছে? আর আমার সম্বন্ধে তোমাদের বলছি, তোমাদের ভাইটাকে তোমরা সাপোর্ট করো। তা এইটা, এই যে এখন আমি হাতে রয়েছে এইটা, এটা ট্রাইপড কিনেছি, এটা নিয়েছে 100 না, ভুল করে বেরিয়েছে, 100 না 300, এখানে এমআরপি লেখা রয়েছে 699, কিন্তু 699 অনলাইনে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছে, নিয়েছে 361 টাকা, ঠিক আছে? এর কোনো দরকার নেই, মেন জিনিসটা তো হাতে চলে আসে, যা দরকার নেই। তা আমার সম্পর্কে তোমাদের হালকা পাতলা তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? আমার নাম, ভালো নাম, আমার নাম বন্ধন বালা, আমার টাইটেল বালা, আর আমার ডাক নাম রনি। আমি তো সেই অনুযায়ী আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি Roni food vlog, ঠিক আছে? আর একটা কথা বলতে চাই আমি, যে আমি অনেক কষ্ট করে ভালো কন্টেন্ট দেওয়ার, আমার থেকে সর্বস্ব তোমাদের দেওয়ার চেষ্টা করব। ভারী হচ্ছে সেই আলোটা করতেছে, দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা আমার ভিডিওটা দেখো, কারণ তোমাদের ভাই কষ্ট করছে, ভাই যে দিদি ভাই বোন কাকা জ্যাঠা যারাই তোমরা দেখছো, তা তোমরা সাপোর্ট করো তোমাদের এই ভাইপো ভাগ মামা ভাগ্নে যারাই হোক, তোমাদের এই ভাইটা দিদি দেখছো, সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমি কষ্ট করে আমি বেস্ট ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করছি, তা তোমরা সাপোর্ট করলে একমাত্র আমি পারবো, ঠিক আছে? কারণ তোমরা পাশে থাকলে একমাত্র হবে। কারণ আমার এই লুকটা দেখছো না, এটা কিন্তু আমার আসল লুক না, ঠিক আছে? আর এই যে এখানটায় আমি শুই, এই যে এটা হলো আমার বিছনা, আমার না মানে মামার ধারে থাকি, এখন আমি এই রুমটায় থাকি। রুমটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে, ঠিক আছে, এই রুমটা, তো এইখানে থাকি আমি। তোমাদের foodblogger Roni, ভালো নাম বন্ধ।
এই নামটা আমার দাদু দিয়েছিল, ঠিক আছে। দাদু তো মানে 2 বছর হয়ে গেছে, সে দাদু আমাদের থেকে ছেড়ে চলে গেছে, মারা গেছে। দাদুর দিয়ে এই নামটাই থেকে গেছে বন্ধুরা, দাদুর স্মৃতি হয়ে, ঠিক আছে। আর একটা কথা বলতে হাত ব্যথা যাচ্ছে। আর একটা কথা বলতে চাই যে আমি তোমাদের সামনে আমার সব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন নতুন নতুন বানাচ্ছি, একটু সমস্যা হবে, একটা ভুল ভালো হলে তোমরা একটু মানায় নিও, ঠিক আছে, অ্যাডজাস্ট হয়ে যেও, ঠিক আছে। এ দেখো আয়না, আর এই যে আমার মোবাইল, এই দেখো স্ট্যান্ড, ভালো লাগছে দেখতে? তা ভালো লাগলে একটা কমেন্ট করে বলো, ঠিক আছে, কীরকম লাগছে এই যে স্ট্যান্ড, ঠিক আছে। ভালো লাগলে একটা কমেন্ট করে বলো। আস্তে আস্তে এক দুদিন করে টাকা জমাই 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 তারপরে জিনিসটা কিনেছি, ঠিক আছে। কারণ গরিব মানুষের ধারে মানে একদিনই কোনো জিনিস কেনা সম্ভব না। একটা মধ্যবিত্ত গরিব মানুষের ঘরের ছেলে পেলেই জানে এটা, মানে যে কোনো জিনিস কিনতে গেলে কমসে কম 10 বার ভেবে চিনতে তারপরে কিনতে হয়, ঠিক আছে। আর অনেকে আমারে কি বলছে, তুই কিছু করতে পারবি না, ভিডিও করে কি হবে। তা আমি কিছু বলতে চাই না, তোমরা আমার ফ্যামিলির লোক, যারা আমি সাবস্ক্রাইবারদের কোনো সময় সাবস্ক্রাইবার ভাবি না, যারা আমার সাবস্ক্রাইব করে তাদের আমি আমার নিজের ফ্যামিলির সদস্যর মতন করে আমি ভাবি তাদেরকে। তোমরা যারা আমার ফ্যামিলির সদস্য, যারা আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করো, আমার পরিবারের সদস্য হয়ে যাও, সদস্য হয়ে আমার পাশে থাকো। কারণ একদিন না একদিন সবাই বুঝবে কে এই Roni foodblogger কিছু জীবনে করতে পারে করতে পারে না। তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে, তোমরা আমার পাশে দাঁড়ালে একমাত্র আমি আমার এই ইউটিউব চ্যানেলটা ভালোভাবে চালাতে পারবো, ঠিক আছে, ভালোভাবে চালাতে পারবো। সারাদিন পরে এটা আমি কি না, এটা আমার আজকে দিয়ে গেছে, আর এই ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে। আমার মোবাইলে এখন নেট নেই, ঠিক আছে, যেতে পারবো না, ঠিক আছে। আর আমার এই অর্ডারটা দিয়েছিলাম, সে ডেলিভারি বয় জানি না কি, সে ডেলিভারি হওয়ার সময় ছিল আমার 11টার সময়, আর ডেলিভারি দিয়ে গেছে আমার কটার সময় জানো? 1:30টার সময়। তাও আমি ফোন করে তার সাথে কন্ট্যাক্ট করেছি, আমি বলছি আমার জিনিসটা দরকার, তা আমাকে কন্ট্যাক্ট করতে হবে। আর একটা মানুষ কষ্ট করে গরিব মানুষ যে ডেলিভারি করে বেড়ায়, তারও কিন্তু সে কিন্তু আমারই বড় লোক না, তার জন্য তাকে আমি পরেশান করে কী লাভ তার আমার, ঠিক আছে। তার জন্য আমি তার সাথে কন্ট্যাক্ট করে টাকা ফাকা দিয়ে, মানে তার সাথে আমি দিয়ে ফিরে তার সাথে কথা বলে জিনিসটা নিয়ে চলে এসেছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা তোমরা সবাই আমার সাপোর্ট করো, ঠিক আছে। আর তোমরা যারা ভিডিও দেখছো তারা আমার তরফ থেকে আমার যত বেস্ট সুন্দর টাইপের ভিডিও তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর একটা কথা বলছি আমি, যে আমি বাড়ির আমার আর্থিক অবস্থা সেরকম ভালো না, তাই সেই সব চিন্তা ভাবনা করেই আমি আমার বাড়িঘর ছেড়ে আমি এখন ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আমার নিজের রাজ্য ছেড়ে আমি এখন এমপি মধ্যপ্রদেশে এখন রয়েছি, কারণ যাতে এখান থেকে জীবনে কিছু করতে পারি। আমি ভিডিও বানানোর পাশাপাশি আমি কাজ করতে একটা আলাদা কাজ করছি, যদি কিছু হয় তাহলে আমি কিছু করতে পারি নাকি, ঠিক আছে। আর কষ্ট মানুষ পায় না কিছু, এমন কিছু পৃথিবীতে নেই, ঠিক আছে। কারণ চেষ্টা করা, ভগবান বলে যে চেষ্টা করো, একদিন না একদিন ফল পাবা, সেটা গীতায় লেখা রয়েছে। কোনো পরিশ্রম করলে কোনোদিন বৃথা যাবে না, ঠিক আছে? সেটা একদিন না একদিন সেটা ফল পেয়ে যাবোই, আর ফল তো পাবোই। তোমরা আমার ফ্যামিলির সদস্য যারা দেখছো, তোমরা আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে যাও। আমার পরিবারের তোমরা পাশে থাকলে আমি সব কিছু অসম্ভবকে সম্ভব করতে পারবো। তোমরা পাশে না থাকলে তোমাদের Roni foodblogger বন্ধন ভাইটা কিছু করতে পারবে না, ঠিক আছে? তা এইটা আমি কিনেছিলাম। জীবনে কিছু করতে গেলে কিছু জিনিসপত্র লাগে, আস্তে আস্তে কিনতে হয়। এই যে মাইকটা দেখতে পাচ্ছ, এটা আমার না লোকের ধারতে নিয়ে এসে ধার করা তা, ঠিক আছে? হাত ব্যথা যাচ্ছে, ঠিক আছে? এটা একটু ভারও আছে, কষ্ট না করলে কিছু হয় না, এটা ভার ওজন দিয়ে কষ্ট করতে হয়। এই যে আমার মোবাইল তোমাদের দেখাচ্ছি, আমি যে ফোন দিয়ে ভিডিও বানাই, এই যে ফোন, এরকম ভিভোর ফোন, ঠিক আছে? এই ভিভোর ফোন দিয়ে আমি ভিডিও বানাই। আর এখানে আমি থাকি, মানে মামার বাড়িতে থাকি আমি এখন, মধ্যপ্রদেশ এমপিতে থাকি, ঠিক আছে? আর এখানে থেকে আমি বাংলার ভিডিও বানাই, বাংলায় আমি কথা বলি, হিন্দিতে দোকানদারের সাথে কথা বলি, সেইভাবে ভিডিও বানাই। প্রথম প্রথম আমি যে সময় এখানে ভিডিও বানাতে যেতাম দোকানে, আমার ভয় ভয় লাগতো, কারণ এক জায়গা থেকে অন্য জায়গাতে এসেছি, কোনো সময় এরা মারে উল্টো সিধা কথাবার্তা না বলে দেয়, ঠিক আছে? তাই জন্য ভয় ভয় লাগতো। কিন্তু এখন এখানে দেখি এখানে মানুষজন আমার সাথে ব্যবহার খুব ভালো করে, আমার সাথে ভালো সুন্দর কথা বলে, ঠিক আছে? সেই সব চিন্তা ভাবনা করে আমি ভাবলাম এখানে মানুষজন ভালো আছে, তা আমি রাত বিরতে যদি ভিডিও বানাতে যাই এরা আমার কোনো সময় একটা বাজে কথা বলবে, ঠিক আছে? তোমরা সাপোর্ট করো, যারা তোমরা এই ভিডিও দেখছো আমার, তোমরা এই ভাইটাকে সাপোর্ট করো। কারণ অনেকে আমাকে বলছে তুই চ্যানেলে তুই খালি খালি ইউটিউবে ভাব খাচ্ছিস, তোর দ্বারা কিছু হবে না, ঠিক আছে? আমি ভাবছি কি লোকে কি ভাবলো না ভাবলো তাতে আমার কি লাভ? কোনো কিছু করার চেষ্টা করলে একদিন না একদিন ঠিক হবেই। আশা মানুষরা কোনোদিন নিরাশ করে না, আশা একদিন না একদিন পূরণ হবেই। আর আজকে কাজকর্ম করার জন্যে মা বাবা ভাই বোনকে ছেড়ে আমি অন্য এক জায়গায় পড়ে রয়েছি, কারণ ভবিষ্যতে কিছু করতে পারিনি তার জন্য, ঠিক আছে? মন খারাপ লাগে মাঝে মধ্যে, বাড়ির কথা মনে পড়ে, কিন্তু মনটাই বুঝতি কিছু করতে গেলে ঘর বাড়িতে সারতে হবে। ছেলে মানুষ তো ঘরে বসে তো খালি কিছু হবে না, কাজ তো করতে হবে একটা না একটা। কাজ না করলে কি পেট চলবে? গরিব মানুষের কাজ না করলে দুই মুঠো ভাত গালে কে তুলে দেবে? কে তুলে দেবে বন্ধুরা? তোমরা এই কথাটা নিজের একটা ভেবে দেখো, কাজ না করলে কেউ ভাত খেতে দেবে? কাজ না করলে কেউ কম নেই পৃথিবীতে, এটাই বাস্তব, ঠিক আছে? মানুষ মানুষকে চেনে না, এখন মানুষ তার কর্মকেই চেনে, ঠিক আছে? তোমার যদি ভালো কর্ম থাকে, তুমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করো, তাহলে তোমাকে মানুষ ভালোবাসবে। তুমি যদি ভালো ব্যবহার না করো, ভালোবাসবে না, ঠিক আছে? কিন্তু আমি সবসময় চাই কি আমি আমার কোনো কথা থেকে যাতে মানুষ, আমি কোনো সময় একটা যদি কাউকে কথা বলি, সেই কথা বলার আগে আমি ভাবি কি আমার এই কথাটা শুনে, আমার যে কথাটা শুনছে সে কোনো সময় আমার এই কথাটা শুনে তার মনে দুঃখ না পায়। আমি জীবনে সব কিছু চিন্তা ভাবনা করার পরে একটা মানুষের কথা বলি। আর একমাত্র তোমরা এই কথাটা আমি বলার কারণ হলো আমার মধ্যে অনেক দুঃখ কষ্ট রয়েছে, সেইগুলো আমি তোমাদের সামনে এখন না যদি জীবনে সফল হতে পারি, সেদিনকে তোমাদের সামনে আমার দুঃখের কাহিনী তুলে ধরবো, কারণ তোমরা বলবো ভাইটা হেসে হেসে দোকানে যে ভিডিও বানায়, এ মনে বিরাট খুশি খুশি মানুষের, একটা ছেলে মানুষের মনে খুশি দুঃখ অত সহজে কেউ বুঝতে পারে না, ঠিক আছে? দুঃখ কষ্ট তো মানুষের জীবন আছে, সেসব মানায় চলাটাই জীবন, এটাই বাস্তব। যতদিন মুখ আছে, যতদিন জীবনে কিছু হতে না পারো, মুখ বন্ধ করে থাকো, যেদিন কিছু হবা সেদিনকে কথা বলার দরকার নেই, তোমার সাফল্যই তাদের সবার মুখ বন্ধ করা দেবে, এটাই বাস্তব, ঠিক আছে? তা আর কিছু বলবো না বেশি কিছু। তা আমি ব্লগটা এখানে শেষ করবো কি জন্য, ঠিক আছে? তোমরা যারা আমার ইউটিউব পরিবার সদস্য, যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমরা এই ভাইটাকে সাপোর্ট করো। ফুড রিলেটিভ সব ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার তোমাদের সঙ্গে চেষ্টা করবো। আস্তে আস্তে আমি কিনা ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো, কারণ একদিনে কেউ তাল গাছে ওঠে না, আস্তে আস্তে টাইম লাগে, ঠিক আছে? আর আমি ঘর বাড়ি ছেড়ে এখানে পড়ে রয়েছি, জীবনে কিছু হতে পারিনি, ঠিক আছে? তা তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? সাপোর্ট করলে পারবো একদিন না একদিন কিছু করতে। তোমাদের ভালোবাসা থাকলেই এই ভাইটা এখান থেকে এখানে চলে যেতে পারবে। তোমরা আমার পরিবারের সদস্য যারা তোমরা দেখছো, সাপোর্ট করো, ঠিক আছে? তা আমি জানি তোমরা এই ভিডিওটা দেখলে তোমরা নিশ্চয়ই আমার সাপোর্ট করবে, সেটাই আমি আশা করছি তোমাদের থেকে, ঠিক আছে? তা সবাইকে আমার ভালোবাসা ও ভাই বোন যারা সবাই আমার ভিডিও দেখছো, সবাইকে আমার ভালোবাসা নমস্কার, ঠিক আছে? আমার থেকে বড় যারা দেখছো, ভাই বোনদের জন্য ভালোবাসা, আর যারা বড় দেখছো আমার থেকে তাদেরকে নমস্কার আমার থেকে। যারা আমার মানে আমার পরিবারের সদস্য যারা দেখছো সবাই দেখো, আমার চ্যানেলে ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, কারণ ওই ভাইটা নতুন নতুন এখন ভিডিও বানাচ্ছে, একটু হেরফের হতেই পারে, নিজের ভাই বোনের মতন ভেবে আমি তোমাদেরকে বলছি এসব, ঠিক আছে? আর তোমরা নিজের ভাইয়ের মতন ভেবে আমাকে ভুল ত্রুটি হয়ে গেলে একটু মানায় নিও, ঠিক আছে? আর আমি আমার নিজের পরিবারের সদস্য হয়ে তার জন্য তোমাদের সামনে এত কিছু আমি বলছি। আমি কি না মানুষের সামনে অত কিছু নিজের কিছু বলি না, কারণ সব কথা সবার জন্যই না, এটাই বাস্তব। কারণ মানুষ দুঃখ কষ্ট সবার সামনে সব কিছু শেয়ার করা যায় না, এটাই সত্যি কথা। কারণ আমার এই কথাটা শোনার জন্য তোমার শুনে ভালো না লাগতে পারে, কিন্তু তুমি ওই ভালো না লাগলে আমার ওইটা দেখে আমার আরো খারাপ লাগতে পারে, ঠিক আছে? ঠিক আছে, থাকলো। আর তোমরা আমার যারা ভাই যারা আমার ভিডিও দেখছো সবাই দেখো, লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? দেখা হবে আবার তোমাদের সাথে আর একটা ভিডিও, ঠিক আছে? তা এই দেখো এই স্ট্যান্ডটা কিনেছি, ঠিক আছে, ভিডিও করার জন্য, তো ভালো লাগছে তো দেখতে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে আবার, দেখা হচ্ছে, ঠিক আছে, নতুন ভিডিও, ঠিক আছে, বাই বাই।